আজ আপনাদের সাথে আরেকটা নতুন recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর যদি পুরো ভিডিও জুড়ে থাকেন তাহলে আশা করি আমার মতো আপনারা এভাবে একটা মজার recipe বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে নাস্তাটা বানানোর জন্য আমি তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তিন কাপ ময়দার সাথে আমি অ্যাড করে দিব এখানে দুই চিমটি লবণ আর দিয়ে দিব স্বাদের জন্য চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করে নেবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারবেন। এখন এইগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ঘি। ঘির পরিবর্তে আপনারা তেল ব্যবহার করতে পারবেন। ঘি দিলে একটু ফ্লেভার ভালো আসে, তাই আমি ঘিটাই ব্যবহার করলাম। হাফ চা চামচের মতো বেকিং সোডাও দিয়ে দিয়েছি। এখন আবার একটু মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিয়ে এখন অ্যাড করে দেব এখানে দুইটা ডিম। চাইলে আপনারা দুইটা ডিমের পরিবর্তে এখানে তিনটা ডিমও ব্যবহার করতে পারবেন। তো ডিমটা দিয়ে মাখিয়ে নিয়েছি আর একটু পানি দিয়ে এখন আমি ভালো করে ডোটা তৈরি করে নিব। অল্প একটু পানি দিলেই দেখবেন যে ডোটা তৈরি হয়ে যাবে। তো ডোটা আমি ভালো করে এখন মিক্স করে নিব। ডোটা মোটামুটি একটু শক্তই করতে হবে, যেমনটা আমরা রুটির ক্ষেত্রে করে থাকি। তো আমার এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর দেখেন এ পর্যায়ে কেমন হয়েছে। এ অবস্থায় আমি এটা রেখে দিব দশ মিনিটের জন্য। তো চলে আসলাম দশ মিনিট পর। তো দশ মিনিট পর এটা আমার পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলি বানিয়ে নিব। এই পিঠাটা চাইলে আপনারা কয়েকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন, সকাল বা বিকালে নাস্তাও খেতে পারেন, মেহমানেও এটা বানিয়ে দিতে পারেন। খুব চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারবেন। চাইলে এটা বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। তো আমি সবগুলি করে নিয়েছি আর ছোটো ছোটো করে এখন লিচি করে নিয়েছি চারটা। তো চারটা লিচি থেকে এখন একটা লিচি নিয়ে নিয়েছি আর এগুলোকে এখন আমি রুটি করে নিব। তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিব, বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো রুটিটা বেলা হয়ে গেছে। আর রুটিটা দেখেন আমি কেমন মোটা করে রেখেছি। আমাদের যে নর্মাল রুটিগুলো হয় এর চেয়ে একটু মোটা করবেন, বেশি মোটা করতে যাবেন না, তাহলে দেখবেন যে বিপদে পড়ে যাবেন। তারপর বলবেন যে সব কিছু তো ঠিক ছিল, সমস্যাটা কি হয়েছে? আসলে সমস্যা কিছুই না, যদি একটু পাতলা করে বেলেন তাহলেই দেখবেন যে সব সমাধান হয়ে যাবে। তো এখন আমি একটা কাটার দিয়ে সবগুলি ফুল বানিয়ে নিচ্ছি। আর এটা খুব সহজ, আপনারা বানিয়ে নিতে পারবেন। চাইলে এটা আপনারা যে কোনো গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। যদি মনে করেন যে কোনো ফুল না বানাবেন, ডিজাইন করবেন না, তাহলে যে কোনো একটা কাপ বা গ্লাস দিয়েও করে নিতে পারেন।
বা চাইলে আমার মতো এভাবে ফুল করেও নিতে পারেন। তো আমি দেখুন কীভাবে ফুলগুলো করে নিচ্ছি। তো বাকিগুলো আমি এভাবেই অফ ক্যামেরায় বানিয়ে নিব। হাতের কাছে যা থাকবে, রান্নাঘরে যা থাকে তা দিয়ে কিন্তু আপনারা একটা সুন্দর নাস্তা তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বাচ্চাদের তো ভীষণ পছন্দের একটা খাবার। তো অফ ক্যামেরায় আমি সবগুলোই বানিয়ে নিব, আর যেগুলো বানিয়েছি সেগুলো আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি। এই কাজটা অবশ্যই অল্প আঁচে এবং সাবধানে করতে হবে। যত কম আঁচে এটা ভাজতে পারেন ততটাই দেখবেন স্বাদ হবে এবং মুচমুচে হবে। বেশি আঁচে ভাজতে যাবেন না, এতে করে উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। আর অবশ্যই পাতলা করে এটা বানিয়ে নেবেন। তো একটা সাইড যখন হয়ে গেছে তখন আমি উল্টিয়ে দিয়েছি। আর এটা যখন দিবেন তখন ফ্রাই প্যানে একটু জায়গা রাখবেন যাতে করে এটা ফোলার মতো জায়গা পায়। তো আমি কয়েকটা দিয়ে দিয়েছি আর দেখেন মাশাআল্লাহ কেমন ফুলকো ফুলকো হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং ফ্যামিলিতে যদি এভাবে সবাইকে বানিয়ে খাওয়ান তারাও কিন্তু আশ্চর্য হয়ে যাবে। তো আমি বানিয়ে নিয়েছি আর দেখেন আমার এটা কেমন হয়েছে মাশাআল্লাহ। তো সবগুলি আমি এভাবে অফ ক্যামেরায় বানিয়ে নিব। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা নামিয়ে নেবেন। আর অবশ্যই বারবার বলতেছি যে এটা কিন্তু মোটা করতে যাবেন না, যা আমি যেভাবে করেছি পারলে এর চাইতে চিকন করবেন, মোটা করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, ভিতরটা কাঁচাই থেকে যাবে, আর খেতে পারবেন না। তো দেখেন আমি সবগুলি বানিয়ে নিয়েছি আর দেখেন মাশাআল্লাহ কেমন হয়েছে। যারা চাকরি করেন লাঞ্চ করতে সময় পান না তাদেরকে কিন্তু লাঞ্চেও আপনারা এমন একটা নাস্তা দিয়ে দিতে পারেন। তো খুব সহজে কিন্তু একটা সহজ নাস্তা আপনারাও করে নিতে পারেন। একটা এখন আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব যে পিঠার ভিতরটা কেমন হয়েছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।